Hello guys, welcome back to my channel, welcome to another new fresh blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি সুচরিতা। সবাই কেমন আছো? যাই হোক, 31st night আজকে, তো ব্লগটা আমি ভয়েস ওভার দিতে বসেছি, কিন্তু এটা কবে ছাড়বো বলতে পারছি না, কারণ পরপর পরপর যেহেতু এত ব্লগও এসে যাবে যে কোন দিন কোনটা ছাড়বো বুঝতে পারছি না, তবে চেষ্টা করব। তো বাড়িটা একটুখানি হালকা পাতলা সাজিয়ে নিয়েছি হালকা করে। আর এই যে আমার মানে ট্রেনের আওয়াজ, যখনই ভয়েস ওভার দিতে বসি আর প করে ট্রেনটা আওয়াজ করে। যাই হোক, তো এখান থেকে একটুখানি সাজিয়ে গুজিয়ে নিয়েছি, নিয়ে ভাবলাম দুটো ভিডিও করব, ভিডিও টিডিও করেছি। তারপর তো দেখতেই পাচ্ছ 31st night, আর এরকমভাবে বাজি ফুটবে না আর পাড়াতে মানে কোনো ফাংশান হবে না, এটা হতে পারে? ওখানে ফাংশান হচ্ছে আর এখানে বাজি ফুটছে, আর আমি ফ্যামিলির সাথে বেশ মজাই করছি, বেশ মজা। তো আমি বলেইছিলাম না 2024টাকে এইভাবেই বিদায় জানাবো, কারণ 2024 আমার লাইফ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, অনেক কিছু আমার প্রিয় মানুষটাকেই কেড়ে নিয়েছে। তো যাই হোক, 2024-এ অনেক কিছু শিখলাম, যেটা বড় সবথেকে বড় শিক্ষা পেলাম সেটা হলো অন্ধের মতন কাউকে ভালোবাসতে নেই আর অন্ধের মতন কাউকে বিশ্বাস করতে নেই, কারণ তুমি যাকে বিশ্বাস করবে সেই তোমাকে সবথেকে বড় ঠকাবে, মানে সবথেকে বড় ঠকাবে আর সবথেকে বড় এমন কিছু করবে যে তুমি সেটা নিতে পারবে না, জাস্ট নেওয়া যাবে না। সত্যি বলতে যে মানুষ এত বেইমান হতে পারে, এটা হয়তো আমরা মানে এই 2024-এ আমাদের শিখিয়ে দিয়ে গেল। প্রত্যেকটা বছর কিছু না কিছু উপহার দেয়, কিছু না কিছু শিক্ষা দেয়, কিন্তু 2024-এর মতন শিক্ষা কোনো বছরে আমি মানে সত্যি বলতে পাইনি। হ্যাটস অফ 2024। আজকে হয়তো তাকে বিদায় জানিয়ে 2025-এ পা দিতে চলেছি, জানি না 2025 আবার মানে 25 আমার জন্য কী উপহার নিয়ে আসছে। আমার জীবনে তো কখনো ভালো কিছু ঘটে না, সবটাই খারাপ। তো যাই হোক, দেখাই যাক, এত তো আনন্দ আয়োজন। হ্যাঁ, তবে সত্যি বলতে মানুষ চিনতে শিখেছি, এটুকুনি বুঝেছি মানুষের উপকার করলে সবথেকে বড় বাসটা তোমার জন্যই আগে থাকবে বা তোমার জন্যই রেডি থাকবে। তাই 2025-এ আর সেরকম কিছু ভাবনা চিন্তা নেই, দেখা যাক যে 2025 আমাদেরকে কোন দিকে নিয়ে যায়। তো এইভাবেই 2024-কে বিদায় জানিয়ে 2025-এ তো পা তো দিলাম, এবার জানি না হোঁচট খেয়ে পড়বো না মুখ থুবড়ে পড়বো নাকি পুরোপুরি শেষ হয়ে যাব, সবই ওপরওয়ালার ইচ্ছা। তো যাই হোক, চলো এখানেই ভিডিওটা শেষ করি, কারণ বেশি বড় হয়ে যাচ্ছে। আর সবাই জানো যে আমার ভিডিও শেষে ফটোস থাকে, কিছু ফটো শ্যুট করেছিলাম, সেই ফটোগুলোই রয়েছে। তো সেই ফটোগুলোও চলো তোমাদের সাথে শেয়ার করাই। আর তার সাথে এটাও শেয়ার করি যে আমাদের পাড়াতে একটা ফাংশন হচ্ছে ছোটোখাটো, দেখতেই পাচ্ছ। তো একদম বাড়ির সামনে, মানে কান মাথা একদম মানে কান মাথা ঝালাপালা করে দিচ্ছে, তবুও কপিরাইট যাতে না পড়ে আমি মিউট করে দিয়েছি, নাহলে বেশ সুন্দর লাগছিল গানগুলো। কারণ বুঝতেই পারছো ডিজে মানে লাইটিং দেখেই বোঝা যাচ্ছে যে ডিজে গানের ওপরে, তো ভালো তো লাগবেই, মনে হচ্ছিলো সবসময় নাচি নাচি। তো এইভাবেই সবাই তো 2024 থেকে মানে যেভাবে বাস খেয়েছে 2024-এ, তার স্ট্যাটাসে ছড়াছড়ি, মানে স্ট্যাটাস ফ্যাটাস দেখে আমরা বুঝতেই পেরেছি 2024 কারুরই ভালো যায়নি, কম বেশি কারুর ভালো যায়নি। তো চলো এখানেই আমরা ভিডিওটা শেষ করি, নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আর ভিডিও শেষে কথা মতন যে ফটোগুলো দেওয়ার কথা থাকে আমি সেরমভাবেই দিয়েছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আইডি বংশুচরিতাতে কিন্তু প্লিজ একবার গিয়ে ফলো করে দাও, ওখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ভিডিও এসেছে। প্লিজ তোমরা একবার যাও গিয়ে ওখানে শেয়ার করো, কমেন্ট করো আর জানাও আমাকে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো এই ছিল আমার আজকের ব্লগটা। নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো। ভালো লেগে থাকলে ওই যে আবার বলছি, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, দ্রুত সুচরিতার ভিডিও তোমরা তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবে আর নোটিফিকেশানটা চলে আসবে। তো চলো সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার, টাটা।